منيرا صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الساعة أيان مرساها قل إنما علمها عند ربي لا يجليها لوقتها إلا هو ثقلت في السماوات والأرض لا تأتيكم إلا بغتة يسألونك كأنك حفي عنها قل إنما علمها عند الله ولكن أكثر الناس لا يعلمون. صدق الله مولانا العظيم. Sura Al-Araf একশত সাতাশি নম্বর আয়াত তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াত সম্পর্কে গত কয়েক মজলিসে আলোচনা হয়েছে। আলোচনা করতে গিয়ে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার তথা সাক্ষাৎ পর্যন্ত পৌঁছেছি। দিদার এবং সাক্ষাতের পূর্ণ স্বাদ তখনই অনুভব করা সম্ভব যখন দিদার এবং সাক্ষাৎ ঘটবে। এর আগে এর কি স্বাদ কি মজা এটা বোঝা আমাদের কারোর পক্ষে সম্ভব নয়। আমরা বিভিন্ন প্রকারের সুস্বাদু খাবার গ্রহণ করি, অমুক খাবার এই পরিমাণ স্বাদ। বেহেশতি খাবারের স্বাদের কথা কিছু আলোচনা হয়েছে গত কয়েক মজলিস আগে। বেহেশতি অট্টালিকা, বেহেশতি শরবত, দুধ, মধু, পানি ইত্যাদির কথাও শুনেছেন। ফল ফলাদির কথা তো আছেই। এত স্বাদের এত মজার বস্তুর পরেও আল্লাহ রব্বুল আলামিনের দিদার এবং সাক্ষাৎ যখন লাভ হবে তো মনে হবে ওই সময় ওই সমস্ত স্বাদ ওনার সাক্ষাতের সামনে উল্লেখযোগ্য কিছু নয়।
এত স্বাদ, এত স্বাদ দিদার আর সাক্ষাতের, কিন্তু এই স্বাদ নিয়ে আবার বন্ধ হয়ে যায়। কোনো স্বাদ, কোনো মজা, কোনো আরাম শেষ আর বন্ধ হওয়ার যদি আশঙ্কা থাকে তাহলে পূর্ণ শান্তিতে থাকা যায় না। ওই একটি চিন্তা সবসময় লেগেই আছে, কবে আমার এই স্বাদ, কবে এই শান্তি আবার চলে যায়। এতটুকু চিন্তাও যাতে না থাকে। তিরমিজি শরীফে হাদিস আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দেবেন, বান্দা প্রত্যহ সকাল বিকাল দুইবার তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সাক্ষাতের কথা শুনে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো অনেক ভিড় হবে, ঠেলাঠেলি, কোথায় কোনো বড় পীর বুজুর্গ আসলে তো মানুষ ঠেলাঠেলি করে কে কার আগে যাবে আর দেখবে। তো এই ঠেলাঠেলি সামান্যতম জাকাত দেয়, কয় টাকাই আর দেয়, হয়তো কয়েক লক্ষ টাকা। জাকাত আনতে গিয়ে প্রতি রমজানে শোনা যায় কিছু মানুষ পদদলিত হয়ে মারা গেছে। এখানে কত মানুষ ছিল, না হয় দশ হাজার, আর কোটি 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 মানুষ একসাথে সমবেত হবে বেহেশতে, আল্লাহ পাকের সাক্ষাৎ ঘটবে। তো কি পরিমাণ ঠেলাঠেলি আর ভিড় হওয়ার কথা। তো প্রশ্ন তো জায়গায় স্বাভাবিক। তাই তারা প্রশ্ন করলেন, ও আল্লাহ রাসূল, তো অনেক ভিড় হবে, ঠেলাঠেলি হবে, দেখবো কিভাবে? হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দৃষ্টান্তের মাধ্যমে বুঝাইলেন। বললেন যে দেখো, চোদ্দ তারিখের চন্দ্র যখন উদিত হয়, যাকে আমরা পূর্ণিমার চাঁদ বলে থাকি, কি এই চন্দ্র দেখার জন্য কি ভিড় করা লাগে? তো না, ভিড় তো করা লাগে না। সকলেই নিজ নিজ জায়গা থেকেই পূর্ণভাবে ওই চন্দ্রটি দেখতে পায়। এমনকি তখন প্রত্যেকে মনে করে চাঁদ যেন আমার দিকে তাকাইয়াছে, আমি যেন চাঁদের দিকে তাকাইয়াছি, চাঁদ একেবারে আমার বরাবর। আমরা যখন ছোট ছিলাম তো এরকম চাঁদনি রাত সাথী সঙ্গীরা বের হইলে বলতাম চাঁদ একেবারে আমার সই, মানে আমার বরাবর। তো পার্শ্ববর্তী সাথী বলে, না, চাঁদ তো আমার বরাবর। দুজনে ঝগড়া। তো তৃতীয় সাথীর কাছে যাইতাম ঝগড়া নিরসনের জন্য যে আসলে চাঁদটা কার বরাবর, সিদ্ধান্তটা তুমি দাও। ওর কাছে গেলে ও বলে চাঁদ তো আমার বরাবর।
বাদী বিবাদীর সংখ্যা একজন আরো বেড়ে গেছে। তো যার কাছে যাবেন সে বলবে আমার বরাবর। আসলে চাঁদ কার বরাবর? সকলের বরাবর। এমন এক জায়গায় আছে সকলেই দেখবে যে চাঁদটা আমার বরাবর। তো হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, তো চোদ্দ তারিখের চন্দ্র যেভাবে সকলের বরাবর থাকে, সকলেই মনে করে চাঁদ যেন একেবারে আমার দিকে তাকাইয়াছে, পুরা দেহ আর বডি নিয়ে, তো তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিনকে এরকমই দেখা যাবে। মনে হবে যেন আমি আল্লাহ রব্বুল আলামিনের দিকে তাকাইয়াছি, আল্লাহ পাক শুধু আমার দিকে তাকাইয়াছেন। যখন কোন বন্দা এমন দেখবি যে আমার আল্লাহ আমার দিকে তাকাইয়াছেন, কি স্বাদ লাগবে, কি মজা লাগবে, চিন্তা করুন তো। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন টের পাইতেন যে আল্লাহ রাসূল আমার দিকে বারবার তাকান, ওনাদের খুশির কোনো সীমা থাকতো না যে রাসূল আমার দিকে তাকান। তো আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে তাকাইয়াছেন, একমাত্র আমার দিকে মোতাবাজ্জু, কেমন খুশি হবে, কেমন স্বাদ লাগবে চিন্তা করুন। কোনো ভিড় হবে না, ঠেলাঠেলি হবে না, হুজুম হবে না, নিজ নিজ জায়গা থেকেই নিজ নিজ আসনে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনকে পরিষ্কারভাবে দেখা যাবে। তার সাথে কথাবার্তা বলতে চাইলে তাও পারবেন, কথাবার্তাও সম্ভব। দুনিয়ার চক্ষু এই যোগ্যতা রাখে না যে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে, কিন্তু বেহেশতে গেলে আল্লাহ পাক ওই যোগ্যতা দান করবেন চক্ষুর মধ্যে, সে দেখতে পাবে। দুনিয়ার জিহ্বার জবানের মধ্যে এই যোগ্যতা দান করেননি যে এখানে থেকে আল্লাহ পাকের সাথে সরাসরি কথা বলতে পারে। বেহেশতে গেলে আল্লাহ পাক জিহ্বাকেও ওই যোগ্যতা দান করবেন, সরাসরি কথা বলতে পারবে, সরাসরি তার কথা শুনতে পাবে, কানের মধ্যে সে যোগ্যতা আসবে। এখন সে যোগ্যতা নেই। এভাবে আল্লাহ রব্বুল আলামিনকে দৈনিক অন্তত দুইবার বেহেশতীরা দেখতে পাবে, সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে। তো অন্যান্য স্বাদ আর মজা, আরাম, আয়েশ, উল্লাস ওগুলো তো নিজের জায়গায় আছে। সকালে দেখলে অপেক্ষায় বিকাল আবার কখন হবে, বিকালে দেখলে অপেক্ষায় সকাল আবার কখন হবে, শুধু ওনাকে দেখার জন্য অপেক্ষায় আছে। আপনার অন্তরঙ্গ বন্ধু দিনে দুইবার দেখা দেয়, একবার সকালে একবার বিকেল। তো সকালে দেখা দিয়ে গেলেই এরপরে অপেক্ষা শুরু হয় বিকেল কবে হবে, মনে হয় যেন বিকাল হইতে দেরি হইতেছে।
আরো তাড়াতাড়ি হওয়ার দরকার ছিল। এক বুজুর্গ বলছেন, অন্তরঙ্গ বন্ধু যারা, তো এদের কান্না ছাড়া আর কোনো কাজ নেই। কেন কান্না? বন্ধুর যদি সাক্ষাৎ না পায়, বিচ্ছেদ অবস্থায় থাকে, তো সাক্ষাতের জন্য কাঁদে। আর যদি সাক্ষাৎ পায় তো সামনে দিয়ে বিচ্ছেদ ঘটবে ওই ভয়ে কাঁদে। দুই অবস্থায় তার কান্না। এই কষ্টটা আল্লাহ পাক সবচেয়ে বেশি দিয়েছেন একমাত্র মানুষকে, অন্য কোনো মাখলুককে এত কষ্ট দেননি। কারণ এত মহব্বত আর ভালোবাসা অন্য কোনো মাখলুককে দেননি যে পরিমাণ মানুষকে দিয়েছেন। তাই এক বুজুর্গ এই কথাটি তার ভাষা এভাবে ব্যক্ত করেছেন, তো বুলবুল কো দিয়া রোনা ও পরবানে কো জলনা, বুলবুল কো দিয়া রোনা ও পরবানে কো জলনা, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া, গম হামকো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া। বুলবুলার কাজ হইল কান্দে, ফুল পাইলে ফুলের মধ্যে নিজের ঠোঁট ঢুকে দিয়ে কাঁদতেছে, আবার বিচ্ছেদ নিয়ে হয় এই বয়ে। আর ফুল না থাকলে আবার মিলনের আশায় তো কাঁদতেছে, কবে মিলন ঘটবে। পরবানে কো জলনা। আর যারা পতঙ্গ, ছোট ছোট পোকা, এদের কাজ হলো আগুনে ঝাঁপ দিয়ে জ্বলে যাওয়া, নিজকে নিজে বর্ষ বানায় ফেলা। কান্নাকাটিও কষ্টের কাজ, আর আগুনে ঝাঁপিয়ে পড়ে প্রাণ দেওয়াও কষ্টের কাজ। কিন্তু বুজুর্গ বলেন, গম হামকো দিয়া সবসে জো মুশকিল নজর আয়া। কিন্তু বিচ্ছেদের জন্য কষ্ট সহ্য করা, বেদনা সহ্য করা, এইটা বুলবুলের কান্না থেকেও লক্ষ কোটি গুণ বেশি কষ্টের, আর পতঙ্গের আগুনে ঝাঁপিয়ে প্রাণ দেয়া থেকেও লক্ষ কোটি গুণ বেশি কষ্টের। এই কষ্টেরটাই বাছনি করে আল্লাহ পাক আমাদের বাগে দিয়েছেন। তো বুলবুল কো দিয়া রোনা ও পরবানে কো জলনা, গম হামকো দিয়া সবসে জো মুশকিল নজর আয়া। এখান থেকে আমরা একটু আঁচ করতে পারি, হাসর মাঠে যে অপেক্ষা হবে এক হাজার থেকে পঞ্চাশ হাজার বছরের। যারা গুনাহগার এদের তো কষ্ট হবে, ভয় যে জাহান্নামে নিয়ে যায়। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের আশেক, এরা তো শুধু এক চিন্তায়, এক চেতনায়, এক ধ্যানে মগ্ন যে আল্লাহ পাকের সাক্ষাৎ কবে হবে।
হাসর মাঠে কি গরম না শীত, ঘাম বের হয় না দেহ শুষ্ক থাকে, পানির পিপাসা নাকি ক্ষুধা, এগুলো মনেও আসবে না। কারণ এক চিন্তায় মগ্ন আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ কবে হবে। এই জন্য কোন বুজুর্গ বলেছেন, আশেকারা রোজ মাশর বা কিয়ামত কার নিস, আশেকারা রোজ মাশর বা কিয়ামত কার নিস, কার আশিক জুস্তা মাশায়ে জামালে ইয়ার নিস, কার আশিক জুস্তা মাশায়ে জামালে ইয়ার নিস। যারা সত্যিকার অর্থে আমার আল্লাহর আশেক আর প্রেমিক, এরা তো শুধু ওই প্রেমেই মগ্ন থাকবে। কি ঘটছে কি হচ্ছে, গরম না ঠান্ডা, এদিকে এদের ভূক্ষেপও থাকবে না, ওরা শুধু ওই মজার ভিতরে থাকবে। তো এই বিচ্ছেদের ভিতরেও এক মজা। হযরত হাফেজ আমির খসরু রাহেমাহুল্লাহ, আমির খসরু হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন, খাস মুরিদ। তো এই যে আমরা এখন বিচ্ছেদ অবস্থায় আছি, উনি এই অবস্থাকে ওনার বাসায় তুলে ধরছেন। তো কাফেরে এশকাম মুসলমানি মুরাদর কারণে, কাফেরে এশকাম মুসলমানি মুরাদর কারণে, মা খোদা দারে মারা না খোদা দরকার নেই, হর রগে মন্তার গস্তা হাজতে জুন্নার নেই। আমি বিচ্ছেদ অবস্থায় আছি, বিচ্ছেদ বেদনার সাগরে ডুবে হাবুডুবু খাচ্ছি, তো এখনো ওই পারে যাইতে আমি ইচ্ছুক নই। কেন? বিচ্ছেদ অবস্থায় থাকাকালীন মিলনের যে একটা অপেক্ষা থাকে, এটার যে স্বাদ আর মজা, তো এটা এখনো আমার শেষ হয়নি, এই জন্য এখন ওই পারে যাইতে চাই না। হর রগে মন্তার গস্তা হাজতে জুন্নার নিস, মা খোদা দারে মারা না খোদা দরকার নিস। আমার প্রেমের তরি ওই পারে নেয়ার জন্য যে মাঝিমল্লার প্রয়োজন, মাঝিমল্লা নেই, তো না থাকুক, এটার মাঝিমাল্লা হবে স্বয়ং আমি যার প্রেমে প্রেমিক, তিনি হবেন তার মাঝিমল্লা, তিনি এটাকে ওই পারে পৌঁছিয়ে দিবেন, এত তাড়াতাড়ি পৌঁছতে চাই না। হযরত মনসুর হাল্লাজকে নাকি জিজ্ঞেস করা হয়েছিল, আল্লাহ পাকের কত আশেক কত প্রেমিক দুনিয়াতে আসলো আর গেল, আপনার মতো এরকম পাগলামিতে করতে দেখি নাই কাউকে। আনাল হক আনাল হকের বুলি সারা জীবন, এটা তার বিভিন্ন উত্তর উল্লেখ আছে বিভিন্ন কিতাবে। একটি উত্তর আল্লাহর এক বান্দা বাংলায় কবিতায় তুলে ধরছেন।
তরি তাদের শক্ত কাঠের পোক্ত মাঝি হাল ধরেছে, তরি তাদের শক্ত কাঠের পোক্ত মাঝি হাল ধরেছে, তাই তাহাদের জমল পাড়ি, তাই তাহারা কুল পেয়েছে। কিন্তু আমার জীর্ণ তরি প্রেম তুটিনের তুফান তারে ভেঙে চুরে তলিয়ে দিল, ভিড়ল না সে আর কিনারে। ভেঙে চুরে তলিয়ে দিল, ভিড়ল না সে আর কিনারে। ওই সমস্ত প্রেমিকার আশেকদের এশক আর প্রেমের তরি ছিল বড় শক্ত কাঠের তৈরি, পোক্ত মাঝি হাল ধরেছে। আর প্রেম সাগর পাড়ি দেওয়ার জন্য বড় পারদর্শী মাঝি তার হাল ধরেছে। তাই তাহাদের জমল পাড়ি, তাই তাহারা কুল পেয়েছে। তাই তারা এই সাগর পাড়ি দিয়ে ওই পাড়ে পৌঁছতে সক্ষম হয়েছে। কিন্তু আমার জীর্ণ তরি প্রেম তুটিনের তুফান তারে, তার আমার প্রেমের তরি জীর্ণ শীর্ণ, এটা দিয়ে যখন পাড়ি দিতে আরম্ভ করলাম, মধ্যখানে প্রেমের তুফান এসে আক্রমণ করল, ভেঙে চুরে তলিয়ে দিল, ভিড়ল না সে আর কিনারে। প্রেম তুফান এসে আমার জীর্ণ শীর্ণ তরিকে ভেঙে চুরে নদীতে ডুবাই দিল, এটা আর কিনারে ভিড়ল না। তো এই জন্য আমার মধ্যে পাগলামি দেখো। তো বিচ্ছেদ অবস্থার এই পাগলামির মধ্যে অনেক স্বাদ, অনেক মজা, যারা পাইছে তারা বোঝে, যারা পায়নি তারা বুঝবে না। তো হাসর মাঠে বিচ্ছেদ অবস্থায় আছে, দিদার সন্নিকটে, এই অপেক্ষা তো বড় কঠিন। এই জন্য কারে আশেক জুস্তা মাশায়ে জামালে ইয়ারনিস, কখন আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ হবে ওই তামাশায় আমি মগ্ন থাকতে পারবো, ওই স্বাদ আমি নিতে পারবো, এই চিন্তাই চিন্তিত আর ব্যস্ত। এদিকে কি পিপাসা না ক্ষুধা না গরম না ঠান্ডা, এদিকে খেয়ালই হবে না। বেহেশতে পৌঁছার পর লক্ষ কোটি বছরের বিচ্ছেদ পাড়ি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ ঘটবে দৈনিক দুইবার। আল্লাহ পাক আমাদের সকলকে এই নিয়ামত দ্বারা মালামাল ফরমান। তো সার সংক্ষেপ হলো, আমরা ছিলাম এক সময় বেহেশতে, আব্বাজান সাইয়্যিদিনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। কারণবশত বেরিয়ে আসলাম, তার বহু কারণ আছে। আমার একটি কিতাব হয়তো ঈদের পর পর ইনশাআল্লাহ বের হবে, এর মধ্যে কারণগুলো উল্লেখ আছে, কেন বের হইলেন, গন্তব্য কোথায়, বইয়ের নাম গন্তব্য কোথায়।
বেরিয়ে এসে রূহ জগতে হয়তো লক্ষ কোটি বছর ছিলাম, সেখান থেকে উদর জগতে নয় মাস, সেখান থেকে বিশ্ব জগতে যাকে আল্লাহ পাক যতদিন রাখবেন, এখান থেকে কবর জগতে কিয়ামত পর্যন্ত হতে পারে লক্ষ কোটি বছর থাকা লাগবে, এখান থেকে হাসর মাঠে পঞ্চাশ হাজার বছর, সেখান থেকে আবার পুনরায় জান্নাতে। বেহেশত থেকে নিয়ে হাসর মাঠ পর্যন্ত আমরা সকলেই কিন্তু এক পথের পথিক ছিলাম, চাই মুসলিম হইয়ার অমুসলিম, হিন্দু হইয়ার বৌদ্ধ, ইহুদি হইয়ার খ্রিস্টান, আস্তিক হইয়ার নাস্তিক, মোরতাদ হইয়ার মুশরিক, সকলেই এক পথের পথিক। কিন্তু হাসর মাঠে পৌঁছার পর আর এক পথের পথিক হওয়া সম্ভব হবে না। হাসর মাঠে পৌঁছার পর দেখবে সেখান থেকে দুইটি রাস্তা বেরিয়ে দুই দিকে চলে গেছে। একটি রাস্তা হাসর মাঠ থেকে বেরিয়ে বেহেশতে গিয়ে পৌঁছেছে, আরেকটি রাস্তা হাসর মাঠ থেকে শুরু হয়ে জাহান্নামে গিয়ে সমাপ্ত হয়েছে। এই দুই রাস্তা ছাড়া তৃতীয় কোনো রাস্তা সেখানে নেই। রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, রাস্তে দো হ্যাঁ রাওয়া মাহশর সে মঞ্জিল কি তরফ, এক জান্নাত কি তরফ है এক জাহান্নাম কি তরফ, এক জান্নাত কি তরফ है এক জাহান্নাম কি তরফ। এই দুই রাস্তার প্রতীক হয়ে মানুষগুলো দুইভাবে বিভক্ত হয়ে যাবে। যারা জান্নাতি রাস্তার পথিক, দুনিয়া থাকতে তার আসার আলামাত, তার চিহ্ন পরিলক্ষিত হয়। যে জাহান্নামের রাস্তার প্রতীক হবে, দুনিয়া থাকতে তার আসার আলামাত, তার চিহ্ন পরিলক্ষিত হয়। একটি গাছ পুকুর পাড়ে, পুকুরের দিকে ডালু, আপনি করাত দিয়ে কিংবা কুড়াল দিয়ে গাছের গোড়া কাটতেছেন, গাছটা যেদিকে ডালু ওইদিকে পড়বে না উল্টা দিকে পড়বে? উল্টা দিকেও পড়তে পারে, এটা অসম্ভব নয়, কিন্তু তার আলামত ওইদিকে ডালু, এটা দেখে মানুষ বুঝতে পারে গাছটা কোন দিকে পড়বে। ঠিক তেমনি ভাবে জান্নাতি মানুষটা দুনিয়া থাকলে বোঝা যাবে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, কোন রাস্তার প্রতীক হবে, এখানে তার আলামত পরিলক্ষিত হবে। কিভাবে? জান্নাতের বাদশাহ সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়া থাকতে দেখবে যে ওনার অনুকরণ করতেছে, ওনার চালচলন যেমন এই লোকটিরও চালচলন তেমন, ওনার বেশভূষা যেমন এই লোকটিরও বেশভূষা তেমন, ওনার আচার আচরণ যেমন এই লোকটিরও আচার আচরণ তেমন, ওনার লেনদেন যেমন এই লোকটিরও লেনদেন তেমন, ওনার ইবাদত যেমন এই লোকটিরও ইবাদত তেমন। তো বুঝবে এই লোকটি জান্নাতে কাটতেই আছে, কোন দিকে? জান্নাতের দিকে। আর খোদা না করুক যদি তার সাথে মিল না খায়, এই লোকটির দিকে তাকাইলে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো চিহ্ন পরিলক্ষিত হয় না, বরং কাফের মুশরিক ওদের যে বেশভূষা, ওদের যে চালচলন, ওদের যে রীতিনীতি, ওই হিসাবে এই লোকটাও চলে। এটা কাট হয়ে আছে, বেঁকা হয়ে আছে কোন দিকে? জাহান্নামের দিকে। এখান থেকে আলামত বোঝা যায় এটা কোন দিকে যাবে। একটু চিন্তা করি, যারা দ্বীনের দুশ্মন, আল্লাহ রাসূলের দুশ্মন, এদের চালচলন, কথাবার্তা, আচার আচরণ, লেনদেন আমি গ্রহণ করি কিনা আমার দিকে তাকাই একটু দেখি। যেমন ধরুন ডিলা ডালা, লুঙ্গি, পায়জামা, সালোয়ার, পোশাক ইত্যাদি বারাক ওবামা ব্যবহার করে করেন। এর আগে যে ছিল বুশ, সে ব্যবহার করত। এর আগে বুশের বাপ আরেক বুশ, এ ব্যবহার করত। এর আগে রিগান ব্যবহার করত। এর আগে জিম্মি কার্টার ব্যবহার করত, করত না। ইহুদি খ্রিস্টানেরা ব্যবহার করে করে না, হিন্দুরা করে না। আমিও এখন ওই বুশের ন্যায়, বারাক ওবামার ন্যায়, জিম্মি কার্টারের ন্যায়, রিগানের ন্যায়, খ্রিস্টানদের ন্যায়, হিন্দুদের ন্যায় চলাফেরা করি, আমার বেশভূষা তাদের মতো। তাহলে বলেন আমি কোন দিকে কাটিয়ে আছি, আমি কোন দিকে মায়েল, আমার ডালু কোন দিকে? যারা জাহান্নামে যাবে তাদের দিকে। তাহলে কি করে আমি আশা পোষণ করি যে আমি জান্নাতে যাব? এই আশা কঠিন। আরেক বান্দা হাজারো তিরস্কার, হাজারো ধিক্কার, হাজারো মজাক উড়ায় তারে নিয়ে, তুচ্ছ তাচ্ছিল্য করে। হ্যাঁ সুফি সাহেব একবারে বুড়া দাদার মতো লাগে, আরো মারাত্মক কথা বলে, ছাগলের মতো লাগে, মুখে দাঁড়ায় নিয়ে ঘুরে বলতেছে, গো বলুক। সে বললে আমার কি আসে আর যায়, মাথায় টুপি দিয়ে ঘুরে বলুক আমার কি আসে আর যায়, গায়ে এত বড় জামা গায়ে দিছে, বলুক তো আমার কি আসে আর যায়, এতে আমার কিছু আসবে যাবে না, আমি তো আমার মাহবুব হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি। কে কি বলবে না বলবে এটা আমার দেখার বিষয় নয়। তার মতো আমার চালচলন হয় কিনা, তার মতো আমার বেশভূষা আছে কিনা, তার মতো আমার লেনদেন চলে কিনা, তার মতো আমার কথাবার্তা হয় কিনা, এটা আমার লক্ষণীয় ব্যাপার। তো বুঝবো যে আমি ওই দিকে কাত হয়ে আছি, ইনশাআল্লাহ তিনি যে জান্নাতের বাদশা হবেন আমি সে জান্নাতের প্রজা হব। তো আমাদের এই সফর জান্নাত থেকে শুরু হয়ে আবার জান্নাতে গিয়েই শেষ হবে। এই মধ্যখানে জান্নাতে যাওয়ার প্রস্তুতির জন্য, মধ্যখানে আমার দাম বাড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সফরে পাঠিয়ে দিলেন। আরো বিভিন্ন কারণ আছে, ওই কিতাবটি বের হলে ইনশাআল্লাহ পড়লে পাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের পূর্বপুরুষ যত মুমিন মুসলমান আছে এবং ভবিষ্যতে আমাদের নিউ জেনারেশন, নতুন প্রজন্ম সকলে যাতে মুমিন মুসলমান হিসাবে জন্মগ্রহণ করে, আল্লাহ পাক সকলকে যাতে জান্নাতের মালিক বানায় বারবার তার দিদার নসিব করুন। এই আয়াত সম্পর্কীয় কথাবার্তা এ পর্যন্ত আশা করি শেষ হইল।